আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বই থেকে পরিমিতি অধ্যায়ের অনুশীলনী ১৬.২ থেকে ৩ নম্বর ও ৪ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওটিতে এই অনুশীলনীর ১ নম্বর ও ২ নম্বরে থাকা সমস্যা দুটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই অনুশীলনী ১৬.২ এর ১ নম্বর ও ২ নম্বরে থাকা সমস্যা দুটির সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই অনুশীলনী ১৬.২ এর ৩ নম্বর ও ৪ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই ৩ নম্বরে থাকা এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে ৩ নম্বরের এই সমস্যাটির লেখাগুলোতে বলা হয়েছে একটি বাগানের দৈর্ঘ্য হচ্ছে ৪০ মিটার আর প্রস্থ হচ্ছে ৩০ মিটার। বাগানের ভেতরে সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক অংশ হলে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে বাগানের দৈর্ঘ্য হচ্ছে ৪০ মিটার। যে বাগানটির কথা বলা হচ্ছে ওই বাগানটির দৈর্ঘ্য ৪০ মিটার আর প্রস্থ হচ্ছে ৩০ মিটার। তাই আমরা বলতে পারি এখানে যে বাগানটি আছে ওই বাগানটি হচ্ছে আয়তকার। আর বাগানের ভেতরে সমান পার বিশিষ্ট একটা পুকুর আছে আর পুকুরের ক্ষেত্রফল হচ্ছে বাগানের ক্ষেত্রফলের অর্ধেক অংশ। আমাদের পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করতে হবে। আমরা এখানে এই ৩ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমে যে কাজগুলো করব, এখানে আমাদেরকে যে বাগানের দৈর্ঘ্য আর প্রস্থ আছে এই বাগানের দৈর্ঘ্য আর প্রস্থগুলোকে লিখে নিব। এরপর বাগানের দৈর্ঘ্য আর প্রস্থের মাধ্যমে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করব। আর এখানে আমাদেরকে যেহেতু বলা হচ্ছে বাগানের ভিতরে সমান পার বিশিষ্ট একটা পুকুর আছে, তাহলে ওই পাড়ের বিস্তার বা প্রস্থ কত তা আমরা এখানে লিখে নিব। এরপর আমরা আস্তে আস্তে এই ৩ নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায় তা দেখব। চলো তাহলে আমরা এখানে যেই মানগুলো দেওয়া আছে এই মানগুলোকে প্রথমে লিখে নিই। তাহলে আমরা এখানে ৩ নম্বরের সমস্যাটির সমাধান করছি। আর আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে বাগানের দৈর্ঘ্য হচ্ছে ৪০ মিটার, আমরা এটাকে দেওয়া আছে দিয়ে লিখে নেব, যেহেতু আমাদেরকে প্রশ্নে এই মানগুলো দেওয়া হয়েছে। বাগানের দৈর্ঘ্য হচ্ছে ৪০ মিটার। এরপরে বাগানের প্রস্থ দেওয়া আছে, বাগানের প্রস্থ হচ্ছে ৩০ মিটার। দৈর্ঘ্য আর প্রস্থ আছে, আমরা এখানে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। আর এখানে বলা হচ্ছে বাগানের ভেতরে সমান পার বিশিষ্ট একটা পুকুর আছে, তাহলে ওই পাড়টার বিস্তার কত তা আমরা এখানে লিখে নেব। আমরা ধরে দিয়ে লিখব পুকুরের পাড়ের প্রশস্ততা। তাহলে পুকুরের পাড়ের প্রশস্ততা। আমরা এখানে এই পুকুরের পাড়ের প্রশস্ততা ধরে নিলাম x metre. তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই দৈর্ঘ্যকে লিখে নিয়েছি, এরপর প্রস্থকে লিখে নিয়েছি। বাগানের ভিতরে একটা সমান পাড় বিশিষ্ট পুকুর আছে, এই পুকুরের পাড়ের প্রশস্ততাকে লিখে নিয়েছি। এখন আমরা এই লেখাগুলোর উপর ভিত্তি করে একটা চিত্র এঁকে নেব। এরপর এই বাগানের দৈর্ঘ্য আর প্রস্থের মাধ্যমে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলব। আমরা এখানে একটা আয়তকার বাগান এঁকে নিচ্ছি। তাহলে বাগানের দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার। এখানে আমরা লিখে দিই বাগানের দৈর্ঘ্য 40 মিটার আর বাগানের প্রস্থ 30 মিটার। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা আয়তকার বাগানের চিত্র এঁকে নিয়েছি। এর দৈর্ঘ্য দিয়ে দিলাম 40 মিটার, প্রস্থ দিলাম 30 মিটার। এই বাগানের ভিতরে নির্দিষ্ট মাপের একটা পুকুর আছে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটা পুকুর এঁকে নিয়েছি। এই পুকুরের একটা পাড় আছে, তোমরা দেখতে পাচ্ছ চারপাশে নির্দিষ্ট মাপের পুকুরের পাড় আছে। আমরা এখানে ধরে দিয়ে লিখে নিয়েছি পুকুরের পাড়ের প্রশস্ততা হচ্ছে x metre. তাই আমরা এখানে এই পাড়ের মধ্যে x metre দিয়ে দিব, চারপাশে x metre প্রশস্ততা। তোমরা তোমাদের পেন্সিলের মাধ্যমে এখানে এই চিত্রটিকে এঁকে নেবে। আমরা যেহেতু এখানে বাগানের দৈর্ঘ্য আর প্রস্থ পেয়েছি, এই বাগানের দৈর্ঘ্য প্রস্থের মাধ্যমে আমরা বাগানের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলি। তাহলে আমরা এখানে লিখে দিব বাগানের ক্ষেত্রফল। বাগানটি যেহেতু আয়তকার, তাহলে আয়তকার বাগানের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্যের সাথে প্রস্থকে গুণ করে। এখানে আমরা যদি দৈর্ঘ্যের সাথে প্রস্থকে গুণ করি, দৈর্ঘ্য হচ্ছে 40 আর প্রস্থ হচ্ছে 30। যেহেতু দুইটাই মিটার, মিটারের সাথে মিটারকে গুণ করলে বর্গমিটার। এই 40কে যদি আমরা 30 দ্বারা গুণ করি, আমরা এখানে পাবো 1200 বর্গমিটার। তোমরা দেখতে পাচ্ছ আমরা বাগানের ক্ষেত্রফল পেলাম। এখন আমাদেরকে এখানে বলা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে। তাহলে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ বের করার জন্য আমরা এখানে যে কাজটি করব, আমরা পুকুরের দৈর্ঘ্য নির্ণয় করব, এরপরে পুকুরের প্রস্থ নির্ণয় করব। এখানে আমরা যেই পুকুরের পাড়ের প্রশস্ততা দেখতে পাচ্ছি x metre, এই x metre আমরা দৈর্ঘ্য থেকে আর প্রস্থ থেকে বাদ দিব, তাহলে পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে যাব। চলো আমরা পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থকে বের করে ফেলি। এখানে আমরা লিখে দিব পুকুরের দৈর্ঘ্য।
পুকুরের দৈর্ঘ্য। জমির দৈর্ঘ্য আমরা এখানে দেখতে পাচ্ছি, জমির দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার। এই 40 মিটার থেকে আমরা মাইনাস করব দুই পাশে থাকা যেই এক্স আছে, এই এক্স হচ্ছে পাড়ের প্রশস্ততা। তাহলে এই দুটি এক্সকে আমাদেরকে মাইনাস করতে হবে। এক্স আর এক্সকে যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি আমরা 2x। এই 2xকে মাইনাস করতে হবে আমাদেরকে জমির দৈর্ঘ্য থেকে, তাহলে কিন্তু আমরা পুকুরের দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি। আমরা এখানে পুকুরের দৈর্ঘ্য পেলাম 40 মাইনাস 2x। এরপরে আমরা পুকুরের প্রস্থ নির্ণয় করব। তাহলে পুকুরের প্রস্থ একইভাবে আমরা এখানে নির্ণয় করব। 30 মিটার থেকে আমরা এই দুইটি এক্সকে মাইনাস করব। তাহলে প্রস্থ আমরা এখানে পাচ্ছি 30, মাইনাস করব আমরা দুই পাশ থেকে দুইটি এক্সকে, এই 2xকে। তাহলে আমরা এখানে পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গেলাম। এখন আমরা পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে পুকুরের ক্ষেত্রফল আমরা এখানে লিখে নিই। পুকুরের ক্ষেত্রফল আমরা জানি এখানে এই পুকুরটাও হচ্ছে আয়তকার, তাই আমরা এখানে পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করব দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে। দৈর্ঘ্য হচ্ছে আমাদের এখানে 40 মাইনাস এই 2x, এর সাথে গুণ করব প্রস্থ 30 মাইনাস 2x। আর আমরা এখানে মিটারের সাথে মিটার গুণ করেছি, তাহলে বর্গমিটার। তোমরা দেখতে পাচ্ছ আমরা বাগানের ক্ষেত্রফল পেলাম, এরপরে পুকুরের ক্ষেত্রফল পেলাম। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে পুকুরের দৈর্ঘ্যের প্রস্থ নির্ণয় করতে, তাই আমরা এখানে প্রশ্ন অনুসারে লিখে নিব। প্রশ্ন অনুসারে আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে পুকুরের ক্ষেত্রফল হচ্ছে বাগানের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে বাগানের ক্ষেত্রফল কত? বাগানের ক্ষেত্রফল আমরা এখানে পেয়েছি 1200 বর্গমিটার। এই 1200 মিটারের অর্ধেক হচ্ছে পুকুরের ক্ষেত্রফল। তাহলে পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ কত? আমরা এখানে প্রশ্ন অনুসারে লিখে নিব। আমরা যে পুকুরের ক্ষেত্রফল পেলাম এই পুকুরের ক্ষেত্রফলকে আমরা প্রথমে লিখে নিই 40 মাইনাস 2x আর 30 মাইনাস 2x। তোমরা দেখতে পাচ্ছ এখানে পুকুরের ক্ষেত্রফল হচ্ছে এই 40 মাইনাস 2x into 30 minus 2x। আবার এখানে বাগানের ক্ষেত্রফল হচ্ছে 1200। বাগানের ক্ষেত্রফল এখানে যদি আমরা এটাকে অর্ধেক করি তাহলে কিন্তু পুকুরের ক্ষেত্রফলের সমান হয়। তাহলে এই 1200 বর্গমিটারকে যদি আমরা অর্ধেক করি, এখানে আমরা পুকুরে যে ক্ষেত্রফল পেলাম এই ক্ষেত্রফলের সমান হবে। তাই আমরা এখানে লিখে দিব আমরা যে পুকুরের ক্ষেত্রফল পেলাম এই ক্ষেত্রফলের সমান 1200 মিটারের অর্ধেক। 1200 মিটারের অর্ধেক। আমাদেরকে কিন্তু প্রশ্নে বলে দেওয়া হয়েছে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক অংশ। তোমরা আবার ভালোভাবে দেখে নাও পুকুরের ক্ষেত্রফল, আমরা এখানে পুকুরের ক্ষেত্রফল পেয়েছি। পুকুরের ক্ষেত্রফল হচ্ছে 40 মাইনাস 2x into 30 minus 2x।
পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক অংশ। তাহলে বাগানের ক্ষেত্রফল কত? 1200। এই 1200-র অর্ধেক তোমরা দেখতে পাচ্ছ, 1200-র অর্ধেক আমরা এখানে লিখে নিয়েছি। এই 1200-র অর্ধেক যত, এই 40 মাইনাস 2x into 30 minus 2x তত। এরপরে আমরা যে কাজটি করব, এখানে এই 40 মাইনাস 2x দ্বারা 30 মাইনাস 2xকে গুণ করে দিব। এই 40 দ্বারা প্রথমে 30কে গুণ করব, এরপরে 2xকে গুণ করব। তাহলে এখানে আমরা লিখে দিচ্ছি 40কে যদি 30 দ্বারা গুণ করি এখানে আমরা পাবো 1200। 40কে মাইনাস 2x দ্বারা গুণ করলে মাইনাস 80x, এরপরে মাইনাস 2x দ্বারা এই 30কে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, 2কে 30 দ্বারা গুণ করলে 30 দুগুণে 60 আর এক্স, এরপরে মাইনাস 2x দ্বারা মাইনাস এই 2xকে গুণ করবো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 2 দুগুণে হচ্ছে 4, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার। তোমরা দেখতে পাচ্ছ আমরা 40 মাইনাস 2xকে 30 মাইনাস 2x দ্বারা গুণ করলাম। আর এখানে আমরা এই 1200কে ভাগ করতে পারি 2 দ্বারা, 1200কে 2 দ্বারা ভাগ করলে আমরা এখানে পাবো 600। এই 600কে আমরা এখানে লিখে দিব। এই প্লাস 4x স্কোয়ারকে প্রথমে লিখে দিব, এখানে আমরা সাজিয়ে লিখছি। এখানে 80x আছে আর এই 60x আছে। আমরা এই 80-র সাথে যদি 60কে যোগ করি এখানে আমরা পাবো 140x। এরপরে এখানে আছে 600। এই 1200কে আমরা পক্ষান্তর করে দিব। তাহলে 1200কে যদি আমরা এই পাশে পক্ষান্তর করি তাহলে পাবো মাইনাস 1200। এই 4x square minus এখানে আছে 140x, 1200 থেকে যদি আমরা 600কে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো মাইনাস 600। এখানে এই 4x square minus 140x minus 600কে যদি আমরা সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করি তাহলে পাবো প্লাস 600, এই পাশে আছে শুধুমাত্র 0। এখানে আমরা এই পুরো লাইনটিতে 4 দ্বারা ভাগ করব। এই পুরো লাইনটিকে 4 দ্বারা ভাগ করা যায়। তাহলে 4 দ্বারা যদি আমরা এখানে ভাগ করি, 4x স্কোয়ারকে 4 দ্বারা ভাগ করলে এখানে শুধুমাত্র এক্স স্কোয়ার থাকবে, মাইনাস এই 140xকে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে পাবো 35x। এই 600কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে পাবো 150, আর এই পাশে আছে 0। এখন আমরা এই লাইনটিকে মিডল টার্ম করতে পারি। এখানে মাঝখানে যে 35x আছে এই 35xকে আমরা এমনভাবে ভাঙবো যাতে যোগ বিয়োগ করলে 35 হয়, যে কোনো একটি যোগ অথবা বিয়োগ, আর গুণ করলে যাতে 150 হয়। তাহলে আমরা এখানে যদি এমন সংখ্যা নিতে চাই, এখানে 35 আছে, আমরা প্রথমে 30x লিখব মাইনাস 5x লিখব। 30 আর 5 যোগ করলে আমরা এখানে পাচ্ছি 35x। 30-এর সাথে 5কে গুণ করলে আমরা এখানে পাবো এই 150। তাহলে আমরা এখানে 150 লিখে দিব, এর সমান হচ্ছে 0। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম এখানে এক্স স্কোয়ার মাইনাস 30 এক্সের থেকে এক্স কমন নেওয়া যায়, তাহলে এক্স যদি কমন নেওয়া যায় এখানে আর থাকে শুধুমাত্র এক্স মাইনাস এক্স কমন নেওয়াতে এখানে আছে শুধুমাত্র 30 মাইনাস, এখানে আমরা দেখতে পাচ্ছি এই 5x থেকে 5 কমন নেওয়া যায় আর 150 থেকে 5 কমন নেওয়া যায়, তাহলে আমরা এখানে মাইনাস 5 কমন নিব, এখানে আর থাকবে শুধুমাত্র এক্স প্লাস মাইনাস 5 কমন নেওয়াতে এখানে হবে মাইনাস 30, এর সমান হচ্ছে 0। এখানে এক্স মাইনাস 30 আছে দুইবার, আমরা এটাকে লিখে দেবো একবার, আর বাকি আছে এক্স মাইনাস 5, এই এক্স মাইনাস 5 এর সমান হচ্ছে 0। এখন আমরা এই এক্স মাইনাস 30 সমান 0 লিখতে পারি, আবার এক্স মাইনাস 5 সমান 0 লিখতে পারি। এইখানে আমরা এই মাইনাস 30কে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে আমরা এখানে পাবো প্লাস 30। এখানেও আমরা এই মাইনাস 5কে যদি ওই পাশে পক্ষান্তর করি তাহলে পাবো প্লাস 5। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই এক্সের মান হচ্ছে 30, আবার এখানে আছে এক্সের মান 5। আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করতে। আমরা যে এক্সের মান পেলাম, এই এক্স আমরা এখানে ধরে নিয়েছিলাম পুকুরের পাড়ের প্রশস্ততা হচ্ছে এক্স মিটার। আবার আমরা দেওয়া আছে দিয়ে বাগানের প্রস্থ লিখে নিয়েছিলাম, বাগানের প্রস্থ হচ্ছে 30। বাগানের প্রস্থের সমান কিন্তু পুকুরের পাড়ের প্রশস্ততা হতে পারে না। আমরা এখানে দেখতে পাচ্ছি এক্সের মান হচ্ছে 30, আবার আমাদের বাগানের প্রস্থ হচ্ছে 30। তাহলে বাগানের প্রস্থের সাথে পাড়ের প্রস্থ সমান হতে পারে না, তাই আমরা বলতে পারি আমরা এখানে এই এক্সের মানটিকে নিতে পারবো না, এই এক্সের মানটি গ্রহণযোগ্য নয়। তাই আমরা এখানে এই এক্সের মানটিকে নিব, এক্সের মান হচ্ছে 5, তাই আমরা বলতে পারি আমাদের পুকুরের প্রস্থ হচ্ছে 5 মিটার। তাই আমরা বলতে পারি পুকুরের পাড়ের প্রস্থ হচ্ছে 5 মিটার। পুকুরের পাড়ের প্রস্থ যদি 5 মিটার হয়, আমরা এখন খুব সহজেই পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে ফেলতে পারবো। এখানে আমরা লিখে নিয়েছিলাম পুকুরের দৈর্ঘ্য হচ্ছে 40 মাইনাস 2x আর প্রস্থ হচ্ছে 30 মাইনাস 2x। আমরা এই দুটি সমীকরণের মাধ্যমে পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থকে নির্ণয় করে ফেলতে পারবো, আমাদের যেহেতু এক্সের মান আছে। এখানে আমরা লিখে দিব পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য হচ্ছে 40 মাইনাস 40 মাইনাস 2x metre. তাহলে এই 40 মাইনাস 2 এক্সের জায়গায় এক্সের মানটিকে বসিয়ে দিব, এক্সের মান হচ্ছে 5। এই 40 5 দুগুণে হচ্ছে 10, 40 থেকে 10কে মাইনাস করলে আমরা এখানে পাবো 30। এই 30 মিটার হচ্ছে পুকুরের দৈর্ঘ্য। একইভাবে আমরা পুকুরের প্রস্থ বের করে ফেলবো। তাহলে পুকুরের প্রস্থ পুকুরের প্রস্থ হচ্ছে 30 মাইনাস 2x, তাহলে 30 মাইনাস এই 2, এক্সের জায়গায় আমরা এক্সের মানটিকে বসিয়ে দেবো, এক্সের মান হচ্ছে 5। তাহলে এখানে এই 30 মাইনাস 5-এর সাথে 2কে গুণ করলে 10, 30 থেকে যদি আমরা 10কে মাইনাস করি তাহলে পাবো 20। তোমরা দেখতে পাচ্ছ আমরা পুকুরের প্রস্থ পেলাম 20 মিটার আর পুকুরের দৈর্ঘ্য পেলাম 30 মিটার। আমরা এখানে এক্সের মান পেয়েছি 5 মিটার। এখানে আমরা লিখে দিতে পারি পুকুরের পাড়ের বিস্তার 5 মিটার। এই 5 মিটারের মাধ্যমে আমরা পুকুরের দৈর্ঘ্য আর পুকুরের প্রস্থ বের করে ফেললাম। তোমরা এখানে নিচে লিখে দিতে পারো, সুতরাং পুকুরের দৈর্ঘ্য 30 মিটার এবং প্রস্থ 20 মিটার। আমরা এখানে 3 নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই 4 নম্বরের এই সমস্যাটিতে আমাদেরকে কি বলা হয়েছে আর এই 4 নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে 4 নম্বরের প্রশ্নে বলা হয়েছে একটি বর্গাকার মাঠের বাইরে চারদিকে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল 500 বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদেরকে এখানে প্রশ্নেই বলে দেওয়া হয়েছে যে মাঠটি আছে এই মাঠটি হচ্ছে বর্গাকার, আর এই বর্গাকার মাঠের বাইরের চারিদিকে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল দেওয়া হয়েছে, রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 500 বর্গমিটার। তাহলে মাঠের ক্ষেত্রফল কত? চলো আমরা প্রথমে এই 4 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমে বর্গাকার মাঠ এঁকে নিই, এরপর বর্গাকার মাঠের চারিদিকে 5 মিটার চওড়া একটা রাস্তা দিব। এরপর সর্বশেষে মাঠের ক্ষেত্রফল কত তা খুব সহজে বের করে ফেলতে পারবো। তাহলে আমরা এখানে 4 নম্বরের সমস্যাটিকে সমাধান করব। আর আমরা এখানে প্রথমে বর্গাকার মাঠের একটা চিত্র এঁকে নিব। আমরা এখানে যেহেতু জানি না মাঠের দৈর্ঘ্য আর প্রস্থ কত, তাই আমরা এখানে মাঠের দৈর্ঘ্য লিখে দিব x metre. আর এখানে বর্গাকার যেহেতু মাঠ, দৈর্ঘ্য যত হবে প্রস্থ তত হবে, এদিকে এক্স হলে এদিকেও হবে এক্স, চারদিকে এক্স থাকবে, দৈর্ঘ্য একই রকম থাকবে বর্গাকার মাঠের বেলায়। আর এরপরে আমাদেরকে বলা হচ্ছে বর্গাকার মাঠের বাইরে চারদিকে 5 মিটার চওড়া একটা রাস্তা আছে, তাহলে এই মাঠের বাইরে 5 মিটার চওড়া একটা রাস্তা এঁকে দিব।
তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা 5 মিটার চওড়া রাস্তা এঁকে দিয়েছি। আমরা এখানে 5 মিটার দিয়ে দিব। এই রাস্তাটির চওড়া হচ্ছে 5 মিটার। রাস্তাটি কিন্তু চারপাশেই 5 মিটার। তাহলে চারপাশে আমরা 5 মিটার দিয়ে দিলাম। এরপরে আমাদেরকে বলা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 500 বর্গমিটার। এখানে আমরা যে রাস্তাটি পেয়েছি এই রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 500 বর্গমিটার। চলো আমরা এখন এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। তাহলে এখানে আমরা যেহেতু এই মাঠটিতে দৈর্ঘ্য ধরে নিয়েছি x metre, এই কথাটিকে আমরা প্রথমে লিখে দিব। আর এখানে আমি মনে মনে ধরে নিয়েছি x metre হচ্ছে এই মাঠের দৈর্ঘ্য, এই বর্গাকার মাঠের দৈর্ঘ্য x metre. তাই আমি এখানে লিখে দিব মনে করি মাঠের দৈর্ঘ্য, মাঠের দৈর্ঘ্য হচ্ছে x metre. মাঠের দৈর্ঘ্য আমি এখানে লিখে দিলাম। এখন আমরা মাঠের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে মাঠের ক্ষেত্রফল আমরা জানি বর্গাকার মাঠের বেলায় আমরা এখানে যেই ক্ষেত্রফলের সূত্রটি লিখব এই সূত্রটি হচ্ছে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, যেহেতু কোনো প্রস্থ নেই, দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। এটাকে আমরা যেভাবে লিখতে পারি দৈর্ঘ্য স্কোয়ার, দৈর্ঘ্য স্কোয়ার। তাহলে মাঠের দৈর্ঘ্য আছে, মাঠের ক্ষেত্রফল বের করার জন্য আমরা এই দৈর্ঘ্যকে স্কোয়ার করে দিব। তাহলে এক্সের উপর স্কোয়ার হবে আর মিটার। তোমরা দেখতে পাচ্ছ মাঠের ক্ষেত্রফল পেলাম এক্স স্কোয়ার মিটার। আর এখানে তোমরা প্রশ্নে দেখতে পাচ্ছ তোমাদেরকে বলা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 500 বর্গমিটার। এখন আমরা যদি এই রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, আমরা প্রথমে লিখে দিব রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল। শুধুমাত্র মাঠের ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার আর রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 500 বর্গমিটার। তাহলে আমরা এখানে এই মাঠের ক্ষেত্রফলের সাথে রাস্তার ক্ষেত্রফলকে যোগ করে দিব। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখে দিয়েছি রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল। আমাদের এখানে মাঠের ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার আর রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 500। মাঠের ক্ষেত্রফলের সাথে রাস্তার ক্ষেত্রফল এখানে যোগ করে দিয়েছি, তাই এখানে আমরা বলতে পারি রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 500। আমরা এখানে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল পেলাম। এখন আমরা আবার রাস্তা সহ মাঠের এক পাশে দৈর্ঘ্য নির্ণয় করব। তাহলে আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, আমরা লিখে দিব রাস্তা সহ মাঠের এক পাশে দৈর্ঘ্য।
আমরা এখানে যদি রাস্তাসহ মাঠের এক পাশে দৈর্ঘ্য নির্ণয় করতে চাই, আমরা যদি ভালোভাবে চিত্রটিকে দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মাঠটিতে এক পাশের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। আর রাস্তাসহ যদি আমরা হিসেব করতে চাই তাহলে এই দৈর্ঘ্যের বেলায় এখানে আছে 5, আবার এই পাশেও আছে 5। এখানে যে রাস্তার পরিমাপ, এই রাস্তার পরিমাপের মধ্যে এখানে 5 মিটার, আবার এখানে 5 মিটার। আমরা যদি রাস্তাসহ মাঠের এক পাশের দৈর্ঘ্য নির্ণয় করতে চাই তাহলে এই এক্সের সাথে দুই পাশের যে 5 আর 5 আছে এই 5 দুটিকে যোগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখে দিয়েছি রাস্তাসহ মাঠের এক পাশের দৈর্ঘ্য। আমরা মাঠের দৈর্ঘ্যের সাথে দুই পাশে যে রাস্তা আছে 5 আর 5, এই দুটি 5কে যোগ করে দিব। তাহলে এখানে আমরা পাবো এক্স, এই 5-এর সাথে 5কে যোগ করলে আমরা পাবো 10, এক্স প্লাস 10 মিটার। এটা হচ্ছে রাস্তাসহ মাঠের এক পাশের দৈর্ঘ্য। এখন আমরা যদি রাস্তাসহ মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে আমরা এখানে ক্ষেত্রফলের সূত্র অনুসারে লিখতে পারি দৈর্ঘ্য স্কোয়ার, তাহলে এক্স প্লাস 10 হোল স্কোয়ার বর্গমিটার। যেহেতু আমাদেরকে বর্গাকার মাঠ দেওয়া হয়েছে, রাস্তাসহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য স্কোয়ার। তাই আমরা এখানে এই দৈর্ঘ্য যে পেয়েছি এক্স প্লাস 10, এই এক্স প্লাস 10কে হোল স্কোয়ার দিয়েছি। এখানে আমরা যদি এখন এই এক্সকে এ চিন্তা করি আর এই 10কে বি চিন্তা করি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। আর আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ধরে নিয়ে এখানে লিখে দিয়েছি A square plus 2ab plus B square. তাহলে এখানে প্রথমে আছে এক্স স্কোয়ার প্লাস এই 10কে আমরা 2 দ্বারা গুণ করবো, তাহলে 10 দুগুণ হচ্ছে 20 এক্স, এই 10কে যদি আমরা স্কোয়ার করি তাহলে এখানে পাবো 100। তোমরা এখন এই লেখাগুলোকে ভালোভাবে দেখে নাও। এখানে আমরা পেলাম রাস্তাসহ মাঠের ক্ষেত্রফল এক্স স্কোয়ার প্লাস 20 এক্স প্লাস 100, এটা হচ্ছে রাস্তাসহ মাঠের ক্ষেত্রফল। আবার এখানে আমরা পেয়েছি রাস্তাসহ মাঠের ক্ষেত্রফল। আমরা এই রাস্তাসহ মাঠের ক্ষেত্রফলকে 1 নং দিয়ে দিলাম। আবার এখানে যে একইভাবে আমরা রাস্তাসহ মাঠের ক্ষেত্রফল পেলাম এটাকে আমরা 2 নং দিয়ে দিলাম। আমরা দেখতে পাচ্ছি আমাদের 1 নং আর 2 নং সমীকরণ হচ্ছে সমান, তাই আমরা এখানে লিখে দিতে পারি প্রশ্ন অনুসারে এই এক্স স্কোয়ার প্লাস 20 এক্স প্লাস 100 এর সমান হচ্ছে 1 নং সমীকরণের এক্স স্কোয়ার প্লাস 500। আমাদের 1 নং আর 2 নং সমীকরণ একই রকম, রাস্তাসহ মাঠের ক্ষেত্রফল। এখন আমরা এই লাইনটিকে যে কাজটি করতে পারি, এখানে এক্স স্কোয়ার আছে, এই প্লাস এক্স স্কোয়ারকে আমরা এই পাশে পক্ষান্তর করে নিয়ে আসবো, তাহলে হবে মাইনাস এক্স স্কোয়ার, এরপরে আছে প্লাস 20 এক্স, এই প্লাস 100কে আমরা সমান চিহ্ন ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে এখানে আছে 500 প্লাস 100 পক্ষান্তর করলে মাইনাস 100।
এখানে এই মাইনাস এক্স স্কোয়ারের সাথে প্লাস এক্স স্কোয়ারকে আমরা বাদ দিতে পারি, তাহলে এখানে আর থাকবে 20 এক্স। এই 500 থেকে যদি আমরা 100কে মাইনাস করি তাহলে পাবো 400। এখানে আমরা এই এক্সকে যেমন আছে তেমন রেখে দিয়ে এক্সের সাথে যে 20 আছে এই 20 এক্সের সাথে গুণ অবস্থায় আছে, এই 20কে আমরা পক্ষান্তর করে দিব, তাহলে এখানে আমরা পাবো 400 ভাগ 20। এই 400কে যদি আমরা 20 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাবো 20। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এক্সের মান 20। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা যে বর্গাকার মাঠটি পেয়েছি এই বর্গাকার মাঠের দৈর্ঘ্য হচ্ছে এক্স, আর এই মাঠের দৈর্ঘ্য যেহেতু এক্স আর আমরা এখানে যেহেতু এক্সের মান পেলাম 20, তাই আমরা লিখতে পারি সুতরাং বর্গাকার মাঠের দৈর্ঘ্য 20 মিটার। এখন আমরা যদি বর্গাকার মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে দৈর্ঘ্য স্কোয়ার হবে এই 20 স্কোয়ার বর্গমিটার। এই 20কে যদি আমরা স্কোয়ার করি তাহলে এখানে আমরা পাবো 400 বর্গমিটার। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই মাঠের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখানে আমরা লিখে দিতে পারি সুতরাং মাঠের ক্ষেত্রফল 400 বর্গমিটার। তোমরা দেখতে পাচ্ছ খুব সহজেই আমরা এখানে 4 নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।